অল্লা মাসাই তুমি মরনি সহি হয়েছ তুমি এটাই জানি অল্লা মাছাই তুমি মরনি সহি হয়েছ তুমি এটাই জানি শহী হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিলকে পেছে তোমায় দেখে থর থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিলকে পেচে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মদে নয়নমণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে সেই তুমি প্রভুরি কালাম দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই খোদারি কালাম তুমি যে ছিলে মোদের নয়নমণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না এই জীবনে দেখা হবে জন্নতে বাগানে দেখা তো হবে নার এই জীবনে দেখা হবে জন্নতে বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি